অরূপ ও নির্মল তারা দুই বন্ধু। তাদের কাজই হলো সারাদিন এগ্রাম ওগ্রাম ঘুরে বেড়ানো। অরূপ ও নির্মল চায়ের দোকানে বসে চা খাচ্ছে। হঠাৎ অরূপ নির্মলকে বলল, হে নির্মল, চল আজকে শহরের দিকটা ঘুরে আসি, অনেক দিন হলো যাইনি। নির্মল বলল, হ্যাঁ চল। সারাদিন আড্ডা দেওয়ার পর তারা বাড়ির দিকে রওনা হলো। নির্মল, আজকে তুই বাড়ি চলে যা, কালকে আবার দেখা হবে। সাবধানে যাস কিন্তু, বাড়িতে পৌঁছে একটা ফোন this. নির্মল জঙ্গলের একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে শুনতে পেল তার পিছন থেকে কে একজন ডাকছে। সে পিছনে তাকিয়ে কিছুই দেখতে পেল না, তাই সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। পরদিন সকালে তার বন্ধুকে তার রাতের সব ঘটনা খুলে বলল। অরূপ বলল, দূর পাগলা, এই জঙ্গলে ভূত আসবে কোথা থেকে? ঠিক আছে, কালকে আমি তোর সাথে যাব, দেখি কোন ভূত তোকে ভয় দেখায়। পরদিন রাতে অরূপ ও নির্মল দুজনেই সেই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ নির্মল মাটিতে ধপাস করে পড়ে গিয়ে সেখানেই তার মৃত্যু হয়ে গেল। পরদিন সকালে সেই রাস্তা দিয়ে একটি পুলিশ যাচ্ছিল। হঠাৎ পুলিশের চোখে পড়ল এখানে একটি লাশ পড়ে আছে। পুলিশ সেই লাশটাকে নিয়ে পাশে একটা হাসপাতালে ভর্তি করে দিল। পোস্টমর্টম করার পর ডাক্তার পুলিশকে বলল, পুলিশ সাহেব, এই মৃত্যু অনেক ভয়ানক। পোস্টমর্টম করার সময় এর শরীর থেকে এক ফোঁটা রক্তও বেরোয়নি। এটা কোনো সাধারণ মৃত্যু নয়। তাই তারা এই মৃত্যুর রহস্য জানার জন্য পাশের জঙ্গলের একটি তান্ত্রিকের কাছে গেল। ডাক্তার তান্ত্রিককে সব কথা খুলে বলল। তখন তান্ত্রিক কিছুক্ষণ ধ্যানে বসে বলতে লাগলো, তোমরা জানতে চাও এই মৃত্যুর কারণ কি? তাহলে শুনো। মিরপুর নামে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে বাস করত মানতী ও তার মেয়ে সুজাতা। সুজাতার বাবা অনেক আগে মারা গেছে, কিন্তু তার বাবা তাদের জন্য অনেক ধন সম্পত্তি রেখে গেছে। তাই তাদের জীবন অনেক সুখে চলে যাচ্ছে। সন্ধেবেলা সুজাতা ও তার মেয়ে মানতী ঘরে বসে অনেক রকম গল্প বলছে। গল্প বলতে বলতে অনেক রাত হয়ে গেল, তাই তারা শুয়ে পড়ল। রাতের অন্ধকারে অরূপ ও নির্মল সুজাতার ঘরে এলো তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে। তাদেরকে হত্যা করে একটি জঙ্গলে ফেলে রেখে এলো।
কয়েকদিন পর সুজাতার আত্মা বেরিয়ে এলো ভয়ানক এক ডাইনি রূপে। ডাইনি রূপ ধারণ করে সে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে তার প্রতিশোধ নেওয়ার জন্য। সেদিন রাতে অরূপ ও নির্মল সেই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন প্রদীপকে পিছন থেকে লাথি মেরে সেখানে মেরে ফেলল। তখন অরূপ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল।
পালিয়ে যাবি কোথায়? ওকে মেরেছি, তোকেও মারবো। আমি প্রতিশোধ নেব, প্রতিশোধ।
শুনলে তো এবার ঘটনাটি? সে ডাইনি শুধু নির্মলকে মেরে তার প্রতিশোধ নেওয়া শেষ হয়নি, সে অরূপকে মারার জন্য খুঁজছে। ও যদি জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে চলে আসে তাহলে আমাদেরও ক্ষতি করতে পারে। তখন ডাক্তার বলল, তাহলে এখন আমরা কি করব পণ্ডিত মশাই? এর হাত থেকে বাঁচার একটি উপায় আছে। ওর দেহটাকে যদি জঙ্গল থেকে তুলে এনে শ্মশানে নিয়ে গিয়ে তার দেহটাকে চিতায় জ্বালানো হয়, তাহলেই তার আত্মা মুক্তি পাবে, তাহলে আর কোনো বিপদ নেই। তাহলে চলুন পণ্ডিত মশাই, চলুন, ওর দেহটাকে এক্ষুনি আমরা শ্মশানে নিয়ে যাই। তারপর সুজাতা ও মানতীর দেহটাকে চিতায় জ্বালিয়ে তাদের আত্মাকে মুক্তি দেওয়া হলো।